সম্মানিত প্রবাসী ভাইরা, আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই ধামাকা একটি প্রোডাক্ট। যারা নাকি প্রবাসে থাকেন, স্ত্রীকে দেশে রেখে খুবই টেনশনে থাকেন যে কারোর সাথে পরক্রিয়া করে ফেললো নাকি, সেই টেনশনটা দূর করবে আপনার এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এবং এটা ভাইব্রেশন সিস্টেম, কিন্তু এটা কিন্তু ভাইব্রেশন সিস্টেম খুবই উন্নত মানের। চলুন দেখাই প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম প্যাকেট, ইনটেক প্যাকেটের মাধ্যমে। দেখুন প্যাকেটটা কতটা কোয়ালিটিফুল। সরাসরি চায়না থেকে কিন্তু আমরা সরাসরি ইনপুট করি। এই দেখুন খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি চায়না থেকে আমরা সরাসরি ইনপুট করি। দেখুন কতটা কোয়ালিটিফুল। যারা নাকি সিঙ্গেল আছেন, প্রবাসে স্বামী থাকে, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা আপনার স্বামীর ই করবে। চলুন দেখাই কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এখানে কিন্তু একটা সুইচ রয়েছে, দেখুন এটা এখানে একটা সুইচ রয়েছে, এখানে প্রেস করে কিন্তু ধরে রাখবেন। প্রেস করা চালু স্টার্ট হওয়ার সাথে সাথেই কিন্তু একটা ভাইব্রেশন হবে। ভাইব্রেশন হওয়ার পরে দেখুন একটি লাইট ধরবে, তাহলে বুঝতে পারবেন যে এটা আপনার ভাইব্রেশন চালু হয়েছে। এটা এই দেখুন একটা প্রেস করলে এরকমভাবে চালু হবে, আরেকটা প্রেস করলে বাড়বে, আরেকটা প্রেস করলে আরও বাড়বে। বিভিন্ন মুড দেওয়া কিন্তু, দেখুন কত কয়টা মুড, একটা দুইটা তিনটা চারটা, চারটা মুডে কিন্তু এটা চলবে। আবার প্রেস করলে কিন্তু অফ হয়ে যাচ্ছে, আবার প্রেস করলে অফ হয়ে যাচ্ছে। ঠিক তেমনই এই এইটার মাধ্যমে, রিমোটটার মাধ্যমে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা এই রিমোটটার মধ্যে একটা প্রেস করলে চালু হবে এবং আরেকটা প্রেস করলে একটুখানি বাড়বে এবং হট সিস্টেম আছে। দেখুন খুবই উন্নত মানের কোয়ালিটিফুল। এটা চার্জিং সিস্টেম আছে, চার্জ, এটা কিন্তু চার্জ কেবলটা, দেখুন কেবলটার সাথে কিন্তু আমরা দিয়ে দিব। এইখানটা আপনি চার্জ দিবেন, দেখুন কোথায় চার্জ দিবেন, এইখানটা কিন্তু আপনি চার্জ দিয়ে দিবেন। এই দেখুন চার্জের সিস্টেমটি, এখানে আপনি যে কোনো মোবাইলের মোবাইলের চার্জারের মধ্যে দিয়ে দিবেন, চার্জ হবে। এক চার্জে কিন্তু আপনি এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহের মতো ব্যবহার করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জায়গায় আপনি সেট করে ব্যবহার করতে পারবেন। দেখুন যে কোনো জায়গায় সেট করে আপনি ওয়ালে, দেয়ালে বা ফ্লোরে যে কোনো জায়গায় সেট করে কিন্তু ব্যবহার করতে পারবে। খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল। দেখুন একেবারে সফট, খুবই নরম, মোলায়ন, একেবারে অরিজিনাল একটা প্যানিস যেরকম, একদম অরিজিনাল একটা প্যানিস যেরকম ঠিক ওই রকমই। এটা কিন্তু লম্বায় নয় ইঞ্চি, নয় ইঞ্চি পরিমাণে লম্বা এবং মোটা কিন্তু পাঁচ ইঞ্চি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কোয়ালিটিফুল প্রোডাক্টটি কিন্তু খুবই স্টক সীমিত, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।